যাই হোক, সেই জন্য বলছি, ডায়লগ তো আমি বলবোই, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এমন একটা সাপ, সে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে দেবো। ওই ডায়লগটা তো বলতে হবে যে মারবো এখানে, ওটা একটু ঘুরিয়ে বলবো। যে চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জ্বলন হবে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। এইবার বছরে প্রত্যেকবার আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। আমি খবর দেখি না, আমি খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। ভালো থাকবেন, বিজেপিকে ভোট করুন, দেবুদাকে ভোট করুন। আবার আমি আসবো। আমার একটুখানি প্রবলেম আছে কি 5টার মধ্যে যদি হেলিকপ্টার না ওড়ে, তাহলে আমাকে এখানেই থেকে যেতে হবে। তো এবার আপনি ভোটে জিতে আসুন, তারপর আমি এখানে থাকবো, সেটা বেটার, তাই না? ভালো থাকবেন সবাই। দেখ, তোরা আমার সাথে ইয়ার্কি মারিস না? আমার কি বলছি জানিস তো, দাদার এখন একটু বয়স হয়ে গেছে। বলে, আমার 27 বছর বয়স। তুই একটু বেশি করে ফেলেছিস। দেখ, আচ্ছা, এটা তার প্রমাণ হলো, এই দেখ কত মহিলা এখানে এসছে আমাকে দেখার জন্য। দেখ, এইখানে যারা বয়স হয়ে গেছে তাদের জন্য হবে এত লোক? তাহলে তোরা মা বুড়ো যেরকম ভাবিস এখনো কি দেখতে মাইরি। ভালো থাকিস সবাই, আনন্দে থেকো। সবাইকে ভালোবাসা দিলাম, প্যার দিলাম।